হাসিনা যেই সময়, আমি বলি হাসিনা ভালো খারাপ এটা ইতিহাস প্রমাণ করবে। আমি কিন্তু সরকারি অফিসার, সরকারি অফিসার কখনো কিন্তু ওই যে কিছু বলতে পারে না। আমি একমাত্র, আমি ওই যে বেতনের টাকা তুলিও না, ওইটা যা পারে ওই টাকা হইতে থাক। আমার কথা খুবই ক্লিয়ার। আমি একমাত্র, আমি যখন বলতাম আমার ডিসি স্যার থেকে শুরু করে নাবিল এগুলো তুমি বলো কি হবে, আমি বলি, কি হবে স্যার, আমি তো চাকরি করতেই চাই না, জোর করে করা লাগে আমার, বাড়ি থেকে কয় যে কর।
দিনদার পাত্রপাত্রীর সন্ধানে ভিজিট করুন অর্ধেক দিন ডট কম।
তা মূল ব্যাপারটা হচ্ছে যে কোনো জায়গায় আমি যে সত্যি কথাটা বলি, একদম যেটা সত্যি সেটা। তবে হ্যাঁ, একটা জিনিস বল শুনেন, প্রত্যেক পার্টির মধ্যে কিছু ভালো লোক থাকে, কিছু খারাপ লোক থাকে, প্রত্যেক পার্টিতে, এটা শুনেন। যেই দলে ভালো লোকের সংখ্যা বেশি সেই দলটাতে যাইতে হবে। আবার আরেকটা জিনিস শোনেন, যেই দলে ভালো লোক বেশি সেই দলের মধ্যে যে খারাপ কিছু লোক আছে তাদেরকেও তাদেরকেও জবাবদিহিতার মধ্যে আনতে হবে। আমার পার্টির লোক খারাপ করলেও ভালো, এই মানসিকতা চেঞ্জ করতে হবে। বুঝতেছেন আমার কথা আমি কি বলছি? এই বাংলাদেশ যে ধ্বংসের দিকে যাচ্ছে এটার মূল কারণ কি জানেন? আপনি আপনার ঠিক ডিসিশনটা যে সময় ভোটে দেন ঠিক ডিসিশনটা নিতে পারেন নাই। আপনি কি জানেন আপনার আঙ্গুলের যে এখানে যে ছাপ, আঙ্গুলের যে ছাপ, এইটা একজন মানুষের সাথে আর কোনো মানুষের মিলবে না। এবং আল্লাহ কিন্তু আপনার এই যখন আপনি ভোটটা দেন, আট আর এক, এক একাশি আর আঠারো মিলে নিরানব্বই না? আল্লাহর নাম কিন্তু এখানে আছে। ভোটটা যখন দিবেন তখন দেখিয়েন যে শয়তানের পক্ষে দিলেন না ভালো পক্ষে দিলেন না চোর বাটপারকে দিলেন, এই জিনিসটা চিন্তা করে দিয়েন। বুঝছেন আমার কথা আমি কি বলছি? মাথায় ঢুকছে? শোনেন, কোনো নেতার পিছনে দৌড়ায় টাইম লস করবেন না। কিসের মানুষের পিছনে দৌড়ি টাইম লস করেন? হ্যাঁ, কোনো একটা জ্ঞানের আলোচনা, কোথাও মানুষজন অন্যায়ের প্রতিবাদ করতেছে, মানুষকে সহায়তার জন্য গেছেন, মানুষ বিপদে আছে হেল্প করতেছেন, সেটা ভালো। কিসের স্লোগান টোলোগান দিয়া পথে পথে কাজ কাম নাই। শোনেন, ওই যে একশো বছর আগে যে বলছিল, ঘটনার মধ্যে তো ঢুকতেই পারিনি, অন্য জায়গায় চলে গেছি। একশো বছর আগে সে লিখে গেছে ওইখানে, কি অসাধারণ, মানে আমার গায়ে কাটা দিয়ে উঠে। বলছে যে প্রথম ধ্বংস করবে হচ্ছে কালচার ধ্বংস করবে। কালচার কোথা থেকে ধ্বংস হবে? বাড়ি থেকে।